একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা এই জুতাটা, অরিজিনাল চাইনিজ জুতা।
একশো পঞ্চাশ টাকা এই জুতাটা, অরিজিনাল চাইনিজ জুতাটা কত করে এটা?
এটা একশো চল্লিশ টাকা, এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। ওয়াও, দেখেন একশো চল্লিশ টাকা পেয়ে যাবেন।
আপনি এদিকে দেখান, এগুলো সব ডিজাইন তো ভাই রাখা সম্ভব না, সব ডিজাইন রাখলে দোকানও কভার হবে না, এত ডিজাইন।
হ্যাঁ, না সব তো দেখানো সব। যদি ভাই চ্যালেঞ্জ করতে চায় করতে পারে।
চ্যালেঞ্জ করতে পারে, সে যা চাবে তাই দিব, যদি এক প্রমাণ করতে পারে যে আমাদের দোকানে কোনো চায়না ছাড়া কোনো অন্য প্রোডাক্ট নাই।
এটা দুই নাম্বারটা। তারপরে আপনার কাছে এক নম্বর প্রোডাক্ট চাইনিজটা।
এক নম্বর প্রোডাক্ট চাইনিজটা।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা কেউ চ্যালেঞ্জ করতে চাইলে চ্যালেঞ্জ করতে পারবেন। ভাইয়া বলছে এখানে অরিজিনাল মাল। এটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা একশো চল্লিশ, ডিসকাউন্ট প্রাইস যান একশো তিরিশ টাকা।
একশো চল্লিশ টাকা। একশো তিরিশ টাকা। দেখেন একশো তিরিশ টাকা অরিজিনাল, অরিজিনাল চাইনিজ জুতো একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা,
জুতাগুলো নিবেন, সর্বনিম্ন কত জোড়া নিতে পারবো? নি ছয় জোড়া নিতে হবে।
ছয় জোড়া নিতে হবে। হ্যাঁ, এগুলো ছয় জোড়া করে বক্স করা।
আচ্ছা, বক্সে দেখেন
এই যে দেখেন ছয় জোড়া বক্স করা আছে, বক্স করা, আপডেট আপডেট মডেল আছে।
ছয় জোড়া বক্স করা। এই দেখেন একটু উঁচা জুতা দেখেন, এটি কত করে?
এগুলো একশো চল্লিশ টাকা, এটা একশো পঁচাত্তর টাকা রেট আছে।
একশো চল্লিশ করে। এই সুন্দর দেখা যায় তাই।
হ্যাঁ, অন্যান্য জায়গাতে কিন্তু একশো পঁচাত্তর টাকা লাগবে, একশো তিরিশ টাকা মাত্র।
আর আপনি পাচ্ছেন একশো তিরিশ টাকা আছে, অনেক সুন্দর, একশো তিরিশ টাকা আছে।
এটা একশো তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
দেখেন অরিজিনাল, একদম চাইনিজ জুতো অরিজিনাল। দাম হলো কত?
মাত্র আপনার আশি টাকা।
মাত্র আশি টাকা। দেখেন,
পঁচাত্তর টাকা আছে, পঁচাত্তর টাকা।
হ্যাঁ, ভিডিও মানে পরিচয় দিতে হবে ভাই, কেন আশি টাকার মাল নব্বই টাকার মাল আশি টাকা?
এই যে এগুলো বিশ টাকা দিয়ে। হ্যাঁ, শুধুমাত্র মিজান ভাইয়ের কারণে।
মিজান ভাইয়ের কারণে। বড় সাইজ, মিডিয়াম সাইজ, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আশি টাকা, বড়টাও আশি টাকা।
এটাও আশি টাকা, বড়টাও আশি। দেখেন বাংলা জুতা, চায়না জুতা,
না না, চাই না ভাই, আমার দোকানে কোনো বাংলা মাল নাই ভাই, সব চাই।
চায়না জুতা একশো চল্লিশ টাকা। দেখেন খুব সুন্দর দেখা যায়। কত করে?
এটা একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। দেখেন এক না অরিজিনাল চাইনিজ জুতা, এটা কত ভাইয়া?
এটা একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা। মানে অরিজিনাল চাইনিজ জুতা মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
দশ টাকা।
এই দুইটার মাঝে তো সেম জুতাই বিক্রি করেন।
দুইটা সেম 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 জুতাই বিক্রি করতে পারবেন।
আচ্ছা একটু দেখাই, একদম রাস্তার সাথে,
এক দোকানে এত কালেকশন রাখা সম্ভব না ভাই, সম্ভব না ভাই, এই জন্য দুইটা দোকান, প্রচুর কালেকশন।
সম্ভব না না, সেই জন্য দুইটা দোকান করছেন। তার প্রচুর কালেকশন দেখা যাচ্ছে আপনাদের দোকানে। প্রিয় দর্শক, আমি একদম দেখাই, দেখেন একদম রাস্তার সাথে আপনি সোজা চলে আসবেন, সোজা চলে আসে এই যে দেখেন ভাইয়ার এই দোকানে, এই যে দেখেন এই দোকানে চলে আসবেন, ভাইয়াদেরকে পেয়ে যাবেন।
দেখেন এই কালেকশন ভাই, এত কালেকশন দেখানো ভিডিও দুই ঘন্টা লাগবে, দুই ঘন্টা লাগবে।
দুই ঘন্টা লাগবে। আর প্রিয় দর্শক, আজকে দেখাবো আপনাকে চাইনিজ স্লাইস কোথায় পাবেন এখন সবচেয়ে কম দামে, একদম সবচেয়ে কম দামে, পানির মতো দাম দিব, পানির মতো দাম দিব। আপনাদেরকে একটু দেখাই। দেখেন প্রচুর বড় একটি দোকান, প্রচুর বড় একটি দোকান। এখানে দেখতে পাচ্ছেন জুতা, দেখেন এই জুতাগুলো অরিজিনাল চাইনিজ জুতা, একদম পানির মতো দাম দিব ভাই, পানির মতো দাম দিব বলছি, সত্যি সত্যি।
একদম পানির দাম, একদম পানির চ্যালেঞ্জিং দাম, কোথাও পাবেন না এই দামে, কোথাও পাবেন না এই দামে, শুধুমাত্র আলম মার্কেট পাবেন, এই যে টেরাসে পাবেন।
কোথাও পাবেন এদিকে, কই পাবেন? আপনাদের কাছে আলম মার্কেট পাবেন। আচ্ছা এই দেখেন, এখানে দেখেন প্রচুর বাচ্চাদের কালেকশন আছে, প্রচুর বাচ্চাদের কালেকশন আছে, হাজার হাজার কালেকশন আছে বাচ্চাদের। এই কালেকশন গুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই, তারপর অবশ্য বুঝতে পারেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো অভাব নাই। একদম পানির মতো দাম দিব, একদম পানির মতো দাম দিব, আপনাদেরকে দেখাইলে বুঝতে পারবেন আসলে হাজার মডেলের জুতা আছে, হাজার মডেলের বার্মিজ মানে স্লাইড জুতা আছে, এগুলো সম্পূর্ণ চাইনিজ, দেখেন সম্পূর্ণ চাইনিজ, দেখেন অভাব নাই, হাজার মডেলের জুতা আছে, একদম পানির মতো দাম দিব। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। পুরোটা দোকান আমি আপনাদেরকে দেখাই, তারপর অবশ্যই বুঝতে পারবেন এত কালেকশন, এত কালেকশন কোথায় পেলো আমি নিজেও জানি না। তারপর আমি একটু কথা বলবো ভাইয়ার সাথে। ভাইয়া এত কালেকশন কই পেলেন?
হম, আমাদের ভাই এগুলো ইনপুট করা হয় তো, হ্যাঁ নিজে ইনপুট করা হয়।
আপনারা ইম্পোর্ট করেন নিজেরাই?
এগুলো মনে করেন যে আপনি হিউজ কোয়ান্টিটির মাল আছে, যত ইচ্ছা তত নিতে পারবেন, সর্বোচ্চ যত ইচ্ছা তত, এবং সর্বনিম্ন ছয় জোড়া নিতে হবে, ছয় জোড়া নিতে হবে।
সর্বনিম্ন ছয় জোড়া নিতে পারবে। এগুলো কি অরিজিনাল চাইনিজ জুতা?
অরিজিনাল চায়না, অরিজিনাল China, বাংলা কোনো জুতা আমাদের দোকানে কোনো বাংলা জুতা নেই, সব চাইনিজ।
Bangla কোনো জুতা নেই আপনাদের কাছে? বাংলা জুতা নাই। আচ্ছা, তারপরে এই যে প্রিয় দর্শক, এই যে এখানে দেখেন, এই যে
এগুলো হচ্ছে আপনার China slice.
China slice.
হ্যাঁ, ছেলেদের ইয়াং জেনারেশনের
ভাই আমি কিন্তু প্রথমে বলছি, আপনিও বলছেন পানির মতো দাম দিবেন।
পানির মতো দাম দিব, পানির মতো দাম দিব।
হ্যাঁ, পানির মতো দাম দিবেন। আচ্ছা, আমরা একটু শুরু থেকে যদি এটা ধরতে চাই, এটা অরিজিনালটা তো না?
এটা অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল।
কত করে এগুলা?
এগুলো রেট পড়বে দুশো টাকা, দুশো টাকা।
দুইশো টাকা, যেটাই নিবেন এখন।
এগুলো এগুলো অনেক মডেল আছে, কম হলো আপনার দুই থেকে তিনশো মডেলের উপরে আছে, দুই থেকে তিনশো মডেলের উপরে আছে।
হ্যাঁ, দুই থেকে তিনশো মডেল আছে, সব তো আর দেখানো সম্ভব না, আইডিয়া দিতে পারি।
সব তো দেখা সম্ভব।
এই দেখেন এখানে দুই থেকে তিনশো আছে, আরো ওনাদের গোডাউনে আছে প্রচুর আছে। আচ্ছা, তারপরে এই যে দেখেন এগুলো কি, এখানে তো জুতা দেখেন, এগুলো সব এইভাবে ওনাদের জুতাগুলো আসে, এইভাবে আপনারা পেয়ে যাবেন।
এখানে জুতা
আচ্ছা যাই হোক, আমি একটু দেখাই। তারপরে এই একটা কালেকশন দেখা যাচ্ছে, এগুলো কত করে দিচ্ছেন?
এটা দিব আপনাকে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা এই জুতাটা, অরিজিনাল চাইনিজ জুতা।
একশো পঞ্চাশ টাকা। এই জুতাটা অরিজিনাল চাইনিজ জুতাটা, ওয়াও, একশো পঞ্চাশ। কালার হয়তো না, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
কালার হবে, এটার মধ্যে অনেক কালার আছে।
তারপর আমি আপনাদের এটা কত করে? এটা একশো চল্লিশ টাকা।
এটা একশো চল্লিশ টাকা, এটা একশো চল্লিশ টাকা।
ওয়াও, দেখেন একশো চল্লিশ টাকা পেয়ে যাবেন।
আপনি এদিকে দেখান, এগুলো সব ডিজাইন তো ভাই রাখা সম্ভব না, সব ডিজাইন রাখলে দোকানও কভার হবে না, এত ডিজাইন আছে।
হ্যাঁ, না সব তো আর দেখানো সব, এত ডিজাইন আছে না। প্রিয় দর্শক দেখেন ভাইয়া বলছে আসলে এত মডেল এত ডিজাইন আছে, আমি মনে করি এখান থেকে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করলে অনেক অনেক কম দামে পাবেন, তাই না ভাইয়া? আমাদেরকে দুই একটা ভাইয়া দেখ।
এগুলো বাইরে থেকে কিনতে গেলে অনেক দাম, অনেক প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, আপনার হাতেরটা এখানে কত, বাইরে কত?
এগুলো বাইরে থেকে কিনতে গেলে, এটা বাইরে থেকে কিনতে গেলে চায়নাটা আপনি আড়াইশো দুইশো আশি টাকা নিচে পাবেন না কোথাও, কোথাও পাবেন।
দুইশো আশি টাকা নিচে পাবেন না।
আমরা দিয়েছি শুধুমাত্র একশো চল্লিশ টাকা, শুধুমাত্র একশো চল্লিশ, সেম মাল, Original China, original China.
আর আপনার কাছে কত? একশো চল্লিশ টাকা, সেম মাল, অরিজিনালটা। কেউ যদি ভাই চ্যালেঞ্জ করতে চায় করতে পারে।
চ্যালেঞ্জ করতে পারে, সে যা চাবে তাই দিব, যদি এক প্রমাণ করতে পারে যে আমাদের দোকানে কোনো চায়না ছাড়া কোনো অন্য প্রোডাক্ট নাই।
এটা দুই নাম্বারটা। তারপরে আপনার কাছে এক নম্বর প্রোডাক্ট চাইনিজটা।
এক নম্বর প্রোডাক্ট চাইনিজটা।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা কেউ চ্যালেঞ্জ করতে চাইলে চ্যালেঞ্জ করতে পারবেন। ভাইয়া বলছে এখানে অরিজিনাল মাল। এটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা। তারপর আমাদেরকে দুই একটা মাল দেখান।
এটা নেন একশো বিশ টাকা,
এই যে দেখেন একশো বিশ টাকা, অরিজিনাল চাইনিজ জুতো একশো বিশ টাকা। তারপরে কোনটা একশো চল্লিশ টাকা, একদম হালকা দেখেন একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা। এই যে শুধুমাত্র আশি টাকা নেন, শুধু আশি টাকা।
শুধু আশি টাকা, শুধু আশি টাকা করে এগুলা পেয়ে যাবেন। এরকম প্রচুর মডেল, প্রচুর জুতা আছে, কালেকশন কোনো অভাব নাই না, প্রচুর কালেকশন।
এই যে কালেকশন তো ভাই অনেক, অভাব নাই।
এটা কত? একশো চল্লিশ টাকা, এটাও পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
তারপরে এটা
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। তার মানে এখান থেকে বেছে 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 নিতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি নিতে পারবে।
এই যে দেখেন কালেকশনের অভাব নাই, প্রচুর কালেকশন আছে। আপনি যারা আসলে নিতে চান অবশ্যই ভাইয়ের এখান থেকে নিবেন। এটা হলো একশো চল্লিশ টাকা, এটা আড়াইশো টাকা রেট। এই চাইনিজ জুতো আড়াইশো টাকা রেটের মাল পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা। দেখেন হাজার মডেলের জুতো আছে একশো চল্লিশ করে,
এই যে আরেকটা আছে, এটা দেওয়া যাবে ডিসকাউন্ট প্রাইস জান একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। দেখেন একশো তিরিশ টাকা অরিজিনাল, অরিজিনাল চাইনিজ জুতো একশো তিরিশ টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, একশো তিরিশ টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে।
আপনার কালার আছে না, সব তো কালার সম্ভব না। আচ্ছা এরা দেখবে কিভাবে যারা দেখতে চায়?
যারা মাল নিবে সরাসরি আসলেও পারে, অথবা অথবা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো, অথবা সরাসরি যদি মাল দেখতে চায় সরাসরি মাল দেখে মাল নিবে, সেটাও হবে, সমস্যা নাই।
অথবা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে না। আচ্ছা, এখানে তো মেয়েদের কালেকশন না, আপনি একটু মেয়েদের কালেকশন গুলো দেখেন।
এটা মেয়েদের কালেকশন।
আচ্ছা, ছেলেদের কালেকশনটা আমরা বাচ্চাদের যেহেতু কথা বলছিলাম, বাচ্চাদের জুতা আহ একটু দেখেন আমাদেরকে।
এটা হচ্ছে বাচ্চাদের, এটা এটা ছেলে, এটা মেয়েদের, আর এটা ছেলেদের।
হ্যাঁ, বাংলা জুতা, চায়না জুতা,
না, এটা চায়না। এটা যারা জিরো, যারা নতুন হয়েছে, পেট থেকে মাত্র হয়েছে, এক বছর পর্যন্ত পড়তে হবে।
হ্যাঁ চাইনিজ জুতা অরিজিনালটা হাফ দামে পাবে।
চাইনিজ জুতা অরিজিনালটা হাফ দামে পাবে।
আচ্ছা, এবার বলেন কত টাকা ডজন?
এটা এটা পার পিস পড়বে একশো তিরিশ টাকা,
পার পিস চাইনিজের জুতাটা পাবে একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আরো তো অসংখ্য ডিজাইন আছে না, অনেক ডিজাইন আছে, এই ডিজাইন গুলো আপনারা পেয়ে যাবেন।
এগুলো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
ওকে, তারপর এখানে কালার আছে, মডেল আছে,
আর এই উপরে উপরে গুলো তোলা কম্বল সিস্টেমের আছে, এই শীতের জন্য পারফেক্ট জুতা হয়।
পারফেক্ট জুতা না?
হ্যাঁ, বাচ্চাদের পর বাচ্চাদের পরালে খুব সুন্দর লাগে।
আচ্ছা, কম্বল জুতা একটু বলেন, চাইনিজ জুতা। এই যে দেখেন একশো সত্তর করে এই বাচ্চাদের জুতাগুলো নিবেন। সর্বনিম্ন কত জোড়া নিতে পারবো নি?
ছয় জোড়া নিতে হবে।
ছয় জোড়া নিতে হবে।
হ্যাঁ,
আর দেখেন আমাদেরকে, এই দেখেন
এই যে দেখেন ছয় জোড়া বক্স করা আছে, বক্স করা।
ছয় জোড়া বক্স করা। এই দেখেন ছয় জোড়া বক্স করা। এটা কত করে বললেন? একশো একশো সত্তর টাকা।
এটা একশো সত্তর টাকা পার পিস। হ্যাঁ, বাইরে তিরিশ চল্লিশ টাকা বেশি হবে পার পিস।
বাইরে কত আপনাদের বাইরে মানে পার পিস? তাহলে সত্তর টাকা প্রায় দুশো টাকার মতো পাইকারি রেট, মানে প্রতি জোড়াতে চল্লিশ পঞ্চাশ টাকা করে কম পাবে না?
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা আমার। হ্যাঁ, পাইকারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কম পাবে। আচ্ছা ঠিক আছে, এখানে দেখেন বাচ্চাদের জুতা আছে, এখানে দেখেন প্রচুর জুতা আছে, প্রচুর জুতা আছে,
এদিকে লেডিস আছে, আপনার লেডিস এর আইটেমের শেষ নাই, ঠিক আছে?
শেষ নাই না?
প্রতিনিয়ত আপডেট আপডেট মডেল আসে, ঠিক আছে?
আসতেছে আপনাদের কাছে না?
হ্যাঁ, প্রতিনিয়ত আপডেট আপডেট মডেল আসে।
এই দেখেন একটু উঁচা জুতা দেখেন, এটি কত করে?
এগুলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ করে।
হুম, হ্যাঁ, এই দেখান একশো চল্লিশ টাকা।
ওয়াও, কালার আছে একটা দুইটা, দুইটা কালার, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, অরিজিনাল চাইনিজ।
অরিজিনাল চাইনিজ একশো চল্লিশ টাকা।
দেখেন একশো তিরিশ টাকা।
ওয়াও, দেখেন এটা পাথরের হেভি সুন্দর দেখা যায় তাই।
এটা একশো পঁচাত্তর টাকা রেট আছে। হ্যাঁ, অন্যান্য জায়গাতে কিন্তু একশো পঁচাত্তর টাকা লাগবে, একশো তিরিশ টাকা মাত্র।
আর আপনি বেচেন একশো তিরিশ টাকা। ওকে, তারপরে এই একটা মডেল আছে অনেক সুন্দর, একশো তিরিশ টাকা।
এটা একশো তিরিশ টাকা। হ্যাঁ, এর একশো তিরিশ টাকা।
ওকে, একশো তিরিশ। পাথরের এটা, এটাও একশো তিরিশ টাকা। দারুন কালেকশন, কালেকশন তো অভাব নেই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, অরিজিনালটা, অরিজিনালটা একদম।
আছে এই যে চাইনিজটা না, অরিজিনালটা। আচ্ছা আচ্ছা, এটি কত করে?
এগুলো ওখান থেকে শুরু করে এই পর্যন্ত আসবে সবগুলো আশি টাকা, যেটা নেন শুধু আশি টাকা।
শুধু আশি টাকা। কি বলেন, এই অরিজিনাল এই চাইনিজ জুতাগুলো আশি টাকা?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা তিনটা চারটা করে কালার হবে।
ওয়াও, দেখেন কয়েকশো মডেল আছে না, তিনটা চারটা করে কালার আছে।
হ্যাঁ,
দেখেন অরিজিনালটা একদম চাইনিজ জুতা অরিজিনালটা দাম হলো কত?
মাত্র আপনার আশি টাকা।
মাত্র আশি টাকা। দেখেন মাত্র আশি টাকা পেয়ে যাবেন, অসংখ্য কালার।
এই এই মডেল গুলো একশো টাকা।
এগুলো একশো টাকা করে,
হ্যাঁ, এটা আপনার ছোট থেকে একদম বড় পর্যন্ত সাইজ আছে, চব্বিশ উনত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ, ছত্রিশ চল্লিশ।
বড় পর্যন্ত সাইজ আছে। আচ্ছা, তারপরে এখানেও তো দেখা যায় কালেকশনের অভাব নেই।
এগুলো বাসি ভাই।
বাসি না?
হ্যাঁ, বাসি ভাই একটা পঁচাত্তর টাকা আছে, পঁচাত্তর টাকা।
বাসি কত করে এগুলো? হ্যাঁ,
এই যে এগুলা পড়বে আপনার পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। তারপরে এগুলা গোলাপি পঁচাশি টাকা।
এটাও পঁচাশি টাকা।
আর কোনটা?
হুম, এগুলো সবগুলো পঁচাশি টাকা।
পঁচাশি করে, এখান থেকে জানি পঁচাশি করে। ওকে, তারপরে এখানে দেখা যায় একটা মাল আছে। ওয়াও, দেখেন বাচ্চাদের কত সুন্দর চাইনিজ জুতা। এটা কত ভাইয়া?
এটা আশি টাকা, শুধুমাত্র নব্বই টাকা বিক্রি করি ভিডিওতে, না দশ টাকা হ্যাঁ,
আশি টাকা। হ্যাঁ, ভিডিও মানে পরিচয় দিতে হবে ভাই। কেন আশি টাকার মাল, নব্বই টাকার মাল আশি টাকা?
শুধুমাত্র মিজান ভাইয়ের কারণে, শুধুমাত্র।
মিজান ভাইয়ের কারণে বলতে হবে কি, মিজান ভাই ইউটিউব দেখে আসছে, ফেসবুক দেখে আসছে, বাস ওকে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, বললে হবে, মিজান ভাইয়ের কথা বললেই হবে।
ওকে, তারপর আমরা এগুলা কত করে বললেন জানি?
এগুলো একশো টাকা করে।
একশো টাকা করে নিতে পারবেন। এই যে জুতা, আচ্ছা এই যে কম্বল আলা জুতা, যেটা এখন শীত চলতেছে, আশি টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটা আশি টাকা, হ্যাঁ
দেখেন কম্বল লাল চাইনিজ জুতা আশি টাকা করে পেয়ে যাবেন। তারপর এই একটা মডেল আছে দেখেন কম্বল লালা শীতের জুতা, কত? চাইনিজ আশি টাকা।
আশি টাকা।
দেখেন চাইনিজ জুতা তো কালার আছে না, এই দেখেন এই কালার গুলা পেয়ে যাবেন, এই কালার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এদিকে একটু বড়, এটা হলো বড় সাইজ, মিডিয়াম সাইজ, এটা কত?
হ্যাঁ হ্যাঁ এটা এটা আশি টাকা, বড়টাও আশি টাকা।
এটাও আশি টাকা, বড়টাও আশি। দেখেন অরিজিনাল চাইনিজ জুতা এটা পেয়ে যাবেন আশি টাকা করে। মানে কালার আর কালার, এই যে দেখেন, এই দেখেন আইটেমের কোনো শেষ নাই।
এই দেখেন, এই আইটেমের শেষ নেই।
দেখেন এখানে নাম্বার আছে না ভাই, তেরো চোদ্দ পনেরো এগারো বারো তেরো চোদ্দ এরকম করে এরকম করে নাম্বার।
হ্যাঁ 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 এগারো বারো তেরো। হ্যাঁ হ্যাঁ
দেখেন প্রতিটা জুতা এই চাইনিজ এই জুতার মাঝে যে নাম্বার পেয়ে যাবেন, চাইনিজ এই জুতার মাঝে নাম্বার পেয়ে যাবেন এগারো বারো তেরো এরকম করে নাম্বার পেয়ে যাবেন। এগুলো একশো সত্তর করে, একশো সত্তর করে পেয়ে যাবেন।
হ্যাঁ একশো
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। তারপর একটু এদিকে চলে যাই, এখানে তো আসলে মডেলের কোনো শেষ নাই। ওই যে উপরে এটা বাংলা জুতা, চায়না জুতা,
না না চাই না ভাই, আমার দোকানে কোনো বাংলা মাল নাই ভাই, সব চাই।
চায়না জুতা একশো চল্লিশ টাকা। দেখেন কত সুন্দর দেখা যায়। দেখেন মডেলের অভাব নাই, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে।
চাবি আম
আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখে, বাচ্চাদের কালেকশন আছে, ছোটদের কালেকশন আছে, বাচ্চাদের আছে।
এখানে নাই,
আপনারা যারা আসলে এই ধরনের কোয়ালিটি, এই ধরনের ডিজাইন নিতে চান, অবশ্যই আমি মনে করি ভাইয়ার দোকানে আসলে এক দোকানে সব ধরনের কালেকশন পেয়ে যাবে।
ও এখানে নাই।
আশি টাকা করে, আশি টাকা করে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই। এটা হলো টাইমাল, টাইমাল, এই টাইমাল গুলো নিতে পারবেন। তারপরে এই একটা মডেল আছে, আমি একটু দেখাই, খুব সুন্দর দেখা যায়। কত করে?
এটা একশো বিশ টাকা
একশো বিশ টাকা। দেখেন একশো বিশ টাকা করে এই জুতাগুলো পেয়ে যাবেন। প্রিয় দর্শক, ভাইয়ার এখানে কালেকশন দেখাতে দিল, কয়শো কালেকশন বলছেন ভাই? এই যে দেখেন,
ভাই। শুধু জেন্টসের কালেকশন আছে তিন চারশো, লেডিস লেডিস আছে, বাচ্চা আছে, আইটেমের শেষ নেই ভাই।
বাস ওয়াও, দেখেন কালার দেখছেন, অরিজিনাল চাইনিজ জুতা, শেষ নাই। অরিজিনাল চাইনিজ জুতা এটা কত ভাইয়া?
এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। মানে হ্যাঁ, যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ইউজ করতে হবে, যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করতে পকেটে পকেটে ভরে নিয়ে যেতে পারবে না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই কালেকশন একটু দেন একটু। এটা কি চাইনিজ জুতা তো না?
হ্যাঁ চাইনিজ জুতো, এটার মধ্যে আপনার তিনটা কালার হবে, প্রাইস অনলি একশো দশ টাকা,
দেখেন, দেখেন তিনটা কালার দেখছেন। দেখেন অরিজিনাল চাইনিজ জুতা, অরিজিনাল চাইনিজ জুতা মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা পেয়ে যাবেন।
দশ টাকা।
এরকম হাজার মডেলের জুতা আছে, যে জুতাগুলো আসলে আমি যদি দেখাই তিন চার ঘন্টা সময় লাগবে। এই যে দেখেন, দেখছেন, মানে এইভাবে আপনারা ফালাইয়া রাখেন জুতাগুলো ভাই।
আমাদের আরেকটা, আমার আমাদের দোকান আরো একটা আছে,
হ্যাঁ, আপনাদের ওই যে আর একটা দোকান আছে, ওই দোকানটাও আপনারা পেয়ে যাবেন এই ধরনের কালেকশন, এই ধরনের মডেল।
আমাদের এটা হচ্ছে আরেকটা দোকান, ঠিক আছে। এটা আমাদের দোকান না, আপাতত দুইটা, আপাতত দুইটা সেম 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 জুতাই বিক্রি করতে পারবেন।
না, আপনাদের দোকান কয়টা মোট? আপাতত দুইটা। এই দুইটার মাঝে তো সেম জুতাই বিক্রি করেন। আচ্ছা একটু দেখাই, একদম রাস্তার সাথে।
এক দোকানে এত কালেকশন রাখা সম্ভব না ভাই, সম্ভব না ভাই, এই জন্য দুইটা দোকান, প্রচুর কালেকশন।
সম্ভব না, না সেই জন্য দুইটা দোকান করছেন। তার প্রচুর কালেকশন দেখা যায় আপনাদের দোকানে। প্রিয় দর্শক, আমি একদম দেখাই, দেখেন একদম রাস্তার সাথে আপনি সোজা চলে আসবেন, সোজা চলে আসে এই যে দেখেন ভাইয়ার এই দোকানে, এই যে দেখেন এই দোকানে চলে আসবেন, ভাইয়াদেরকে পেয়ে যাবেন।
দেখেন
যতটুকু পারছি আমরা দেখাইছি, তো চলেন আমরা বাকি কালেকশন গুলো দেখাই।
এগুলো কিছু দেখলেন আমাদের দোকান দুইটা, হ্যাঁ একটা ভিতরে রাস্তার ওই পাশে বলে এক দোকান পিছনে, এক দোকান পিছনে।
জি দুইটা দোকান, একটা হলো রাস্তার সাথে, একটা হলো একটু ভিতরের দিকে, পাশাপাশি না পিছনে না। আচ্ছা ভাই, কালেকশন তো সব দেখাইতে পারলেন না,
না কালেকশন ভাই, এত কালেকশন দেখানো ভিডিও দুই ঘন্টা লাগবে, দুই ঘন্টা লাগবে।
দুই ঘন্টা লাগবে। আচ্ছা, আমার বন্ধুরা যারা আসবে কিভাবে আসবে লোকেশনটা বলে দেন।
আমাদের তো জুরাইন আলম সুপার মার্কেট, যারা ঢাকার বাইরে থেকে আসবেন যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি আসার পরে ওখান থেকে রিক্সা, লেগুনা, বাস যে কোনো মাধ্যমে চলে আসতে পারেন। আইসা আলম মার্কেট নেমে আমাদের ফোন দিলে হবে।
ভাই রেল লাইনের সামনে ওইখানে এসে ফোন দিলে চলবে।
হ্যাঁ, রেল লাইন সামনে অথবা বললে হবে বাটা কোন কোন জায়গায়, বাটার শোরুম কোথায়, বাটার শোরুমে গল্লি দিয়ে একটু ভিতরে নামলে আমাদের দোকান
আচ্ছা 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 আচ্ছা, জুরাইন আলম সুপার মার্কেট, দোকানের নাম হলো আছে।
এইচ ট্রেডার্স।
ওকে প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান আসতে পারবেন, আর যারা না আসবে তারা কিভাবে নিবে?
তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে আমরা স্যাম্পল পাঠিয়ে দিব, অথবা সরাসরি যদি মাল দেখো মাল নিতে চায় তাহলে মাল দেওয়া যাবে, সমস্যা নেই।
আজকে কেউ অর্ডার দিলে কালকে চলে যাবে ওনাদের কাছে,
আজকে এখন পাঁচটা বাজে, এখন যদি অর্ডার দেন তাহলে সকাল আটটার মধ্যে মাল পৌঁছে যাবে।
উনি দোকানে পেয়ে যাবে। আপনি কি কন্ডিশনে দেন?
হ্যাঁ, না আমরা কন্ডিশনে মাল দিই, হ্যাঁ সরাসরি ব্যাংকের মাধ্যমে, ব্যাংকে দিতে পারে, বিকাশে দিতে পারবে, যেভাবে খুশি।
কন্ডিশন মানে সরাসরি ব্যাংকের মাধ্যমে। আচ্ছা প্রিয় দর্শক, যেমনি খুশি। আচ্ছা প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।